আসসালামু আলাইকুম, Reporter Bangla TV র সাথে আছি আমি রিদ্দি ইসলাম পলি। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের মনোনয়নের দাবিতে কবির সমর্থকদের ২০ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন। তথ্য ও ভিডিও চিত্রে রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে কসবা উপজেলায় ২০ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ২২ নভেম্বর শনিবার অনুষ্ঠিত মানববন্ধনটিতে বিএনপির হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করে। কসবা নয়নবাজার থেকে অন্তরবাজার আখাউড়া সড়কটিতে বিভিন্ন প্লাকার্ড ব্যানারসহ বিশাল জনস্রোতকে বিক্ষোভ করতে দেখা যায়। অবিলম্বে চাপিয়ে দেওয়া মনোনয়ন পরিবর্তন না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভে অংশগ্রহণকারীরা। মানব শৃঙ্খল মিছিলে মিছিলে উত্তাল হয়ে ওঠে এই মহাসড়কটি। মানববন্ধনটিতে স্থানীয় বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, মহিলা দল, উলামা দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। উপস্থিত নেতাদের দাবি, পুরো ব্রাহ্মণবাড়িয়া সাম্প্রতিককালে এটাই সবচেয়ে বড় গণসমাবেশ। মানববন্ধনে বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে কসবা আখাউড়া আসনের আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে মনোনয়ন দেওয়ার জোর দাবি জানিয়েছেন। তারা বলেন, বিএনপির দীর্ঘদিনের ত্যাগী ও জনপ্রিয় নেতা কবির আহমেদ ভূঁইয়া মনোনয়নের যোগ্য ও সর্বস্তরের জনপ্রিয় নেতা। বিএনপির তৃণমূলের সমর্থন উপেক্ষা করে কোনরূপ মাঠ জরিপ না করে চাপিয়ে দেওয়া প্রার্থী বিএনপির জন্য বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। এই অজনপ্রিয় সিদ্ধান্ত জনমতে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। নির্বাচনী ফলাফলের উক্ত মনোনয়ন আত্মঘাতী সিদ্ধান্ত হতে যাচ্ছে। বক্তারা অভিযোগ করে বলেন, নির্বাচনী মাঠে হঠাৎ গজিয়ে ওঠা সিন্ডিকেটের প্রস্তাবিত প্রার্থী বার্ধক্যপীড়িত মুশফিকুর রহমানের বয়স ৯০ বছর, যিনি কসবা আখাউড়া ১৭ বছর ধরে অনুপস্থিত ছিলেন। তিনি হঠাৎ প্রার্থী হয়ে এসেছেন। জনগণ দেখতে পাচ্ছে তাকে দুজন ধরে হাঁটতে হয়, ভালোভাবে চোখ দিয়ে দেখতে পারছেন না। বক্তব্যকালে তিনি অসংলগ্ন কথাবার্তাও বলেছেন। এমন প্রার্থী দল ও জনগণের জন্য বিপজ্জনক, অথচ সিন্ডিকেটের কারসাজিতে তাকে কসবা আখাউড়া জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কসবা আখাউড়া একটি বৃহৎ কনস্টিটিউশন, ১৫টি ইউনিয়ন, ২৩৫টি গ্রাম ও ২ পৌরসভায় ঘুরে ভোট চাওয়ার মতো সক্ষমতা মুশফিকুর রহমানের নেই। ৪,১৭,০০০ ভোটারের কাছে কিভাবে পৌঁছাবেন বিএনপি ও ধানের শীষকে, অথচ জনগণ অচল প্রার্থীকে কোনো অবস্থাতে ভোট দিবেন না। তারা আরও অভিযোগ করেন, কসবায় ৫ আগস্টের পর অ্যাক্টিভ হওয়া ৬ জন রাজনৈতিক দুর্বৃত্তদের নিজেদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে এবং ক্ষমতাকে নিয়ন্ত্রণে রাখার জন্য মুশফিকুর রহমানকে সামনে নিয়ে এসেছে। বক্তারা বিভিন্ন প্রমাণাদি উপস্থাপন করে দাবি করেন, সিন্ডিকেটের ৬ জন অতীতে আওয়ামী লীগের শাসনামলের সাবেক আইনজীবী আনিসুর হকের সিন্ডিকেট করে ব্যবসা বাণিজ্য করেছে। ৫ আগস্টের পর এখনও তারা পুলিশি হয়রানি, মামলা, হুমকি, দখলবাজি এবং চাঁদাবাজি, ১০% কমিশনের রাজনীতি পুনরুজ্জীবিত করে মাঠে সক্রিয়। নেতাদের অভিযোগ, ৬ জন মিলে ৬টি গুরুত্বপূর্ণ পয়েন্ট দখল করেছে। সাধারণ মানুষ আতঙ্কিত, তারা আগের ক্রাশের সমন্বয়ে আর ফিরতে চায় না।
বক্তারা স্পষ্ট হুঁশিয়ারি দেন, কসবা আখাউড়া দুর্দিনের কান্ডারি ত্যাগী নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে মনোনয়নের পুনরায় নির্বাচন না করলে কসবা আখাউড়া জুনে আরও কঠোর, দীর্ঘমেয়াদী ও অবরোধ কর্মী কর্মসূচি ঘোষণা করা হবে। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ২০ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন তৃণমূলের চাপ ও গণসমর্থনের একটি অসাধারণ বার্তা, যা কেন্দ্রীয় সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপি কসবা উপজেলা শাখার সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দীন আহমদ, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল, কসবা পৌরসভা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, উপজেলা বিএনপি কর্মী শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান, বিএনপির কসবা পৌর শাখার সহসভাপতি মোহাম্মদ বশির চৌধুরী, যুবদল সভাপতি মাসুদুর রহমান এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীরা।